ঠিকানায় ডেকে পাঠিয়েছে বিপদে ফেলবে বলে।
আমিও তো এমন একটা চিঠি পেয়েছি হেমরাজ্য থেকে। চারুলতার উদ্দেশ্যে হেমরাজ্যে প্রথমে একটা চিঠি গিয়েছিল। যখন সেটা থেকে কাজ হয়নি আর তারা খোঁজ নিয়ে যখন জানতে পেরেছে চারুলতা হেমরাজ্যে নয় বরং মধুপুর রাজ্যে রয়েছে, তখন তারা এখানেই চারুলতাকে চিঠি পাঠিয়েছে। তাই তো আমি বুঝতে পারলাম যে আমার নাম করে কেউ চিঠি পাঠিয়ে ইচ্ছে করে চারুলতাকে বিপদ।
বিধাতা, তুমি আমার সহায় হও। এই লোকগুলো যেন এখন চোখ না খুলে তাকায়, আমি যেন এই লোকগুলো চোখ আড়াল করে এখান থেকে বেরিয়ে যেতে পারি। রাতের নিকষ কালো অন্ধকার, তেমনি এক গর্তের মধ্যে হঠাৎ করে গাড়োয়ালের গরুর গাড়িটি একটি চাকা পড়ে যায়।
তাই নাকি? এতটা সহজ নয় সবকিছু রাজকন্যা জেসমিন। আপনি আমার বিবাহিত স্ত্রী হয়ে আবার আবার অন্য বিয়ে করার স্বপ্ন।
গরুর গাড়িতে করে আর কতটুকুই বা পথ এগোয়, তাও সেটা পায়ে হেঁটে পথ পাড়ি দেওয়ার চেয়ে ঢের ভালো। তবুও রাজপুত্র অরুণের মনে হচ্ছে তার পথ যেন ফুরোচ্ছেই না।
ইচ্ছে করছে আমি দৌড়ে এক নিঃশ্বাস নেওয়ার মতো সময়ে চারুলতার কাছে যদি পৌঁছে যেতে পারতাম, কিন্তু সেটা আমি পারছি না। কেন চারুলতা আর আমার মাঝের দূরত্ব সীমা এত সুদীর্ঘ হলো? আমি যত চাই চারুলতাকে আমার চোখের সামনে রাখতে, তত আমি তার থেকে দূরে সরে যাই।
রাজপুত্রের মনের বেগতিক অবস্থার ছাপ ফুটে উঠেছে তার চোখে মুখে। তাকে দেখেই বোঝা যাচ্ছে তার মনের মধ্যে এখন কি সুপ্ত ঝড় বয়ে চলেছে। তাই চারুলতার বাবা কিছুটা পর্যবেক্ষণ করে বলে ওঠে,
তুমি এত চিন্তা করো না বাবা রাজপুত্র, আমার বিশ্বাস আমার চারুলতা মাকে বিধাতা এতটা বিপদের মুখে ঠেলে দেবেন না। তুমি দেখে নিও বাবা, আমরা চারুলতা মাকে ঠিক খুঁজে বের করব আর সুস্থ অবস্থায় ওকে আমরা ফিরিয়ে নিয়ে আসব।
তাই যেন হয়। গোয়ালা, তুমি যত দ্রুত সম্ভব আমাদেরকে কাঙ্ক্ষিত সেই জায়গায় নিয়ে চলো।
আমি আমার চেষ্টার কোনো ত্রুটি রাখছি না রাজপুত্র। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি দ্রুত আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবার জন্য।
এ কি রাজেশবাবু, আপনি এখানে?
এই তো মাত্র এলাম আমি।
সে কি কথা, আপনি এভাবে খালি হাতে আর মধুপুর রাজপ্রাসাদে ফিরে এসেছেন যে? তার মানে আমাদের পরিকল্পনা কাজ করেনি, ওই চারুলতাকে আপনি বন্দি করতে পারেননি। আমার আগেই বোঝা উচিত ছিল, আপনার উপরে এত ভরসা করা মোটেই ঠিক হচ্ছে না। আপনাকে দিয়ে আসলে কোনো কাজই সঠিকভাবে হবার মতো নয়। শুধু শুধু এতদিন জল্পনা কল্পনা জলে গিয়েছে, মনটাও ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আমার। ধ্যাত, হেমরাজ্য ছেড়ে এসে বসে আছি চারুলতার খারাপ দৃশ্য দেখব বলে, আর সেটা তো কিছু হলো না। এবার আমাকে হেমরাজ্যে ফিরে যেতেই হবে, আমাকেই কিছু একটা করতে হবে।
আরে আরে, আগে আমার সম্পূর্ণ কথাটা তো শুনুন, এভাবে ছুটে যাবেন না দয়া করে।
কি কথা, কি কথা বলার আছে আপনার?
আমি চারুলতাকে বন্দি করতে পেরেছি। তাকে বন্দি করে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখে তবেই এখানে এসেছি। এবার আর চারুলতার ছাড় পাওয়ার কোনো লক্ষণ নেই। চারুলতা আমার হাত থেকে মুক্তি পাবার সব পথ বন্ধ করে দিয়েছি।
বাহ, এ তো দারুণ খবর। প্রথমেই কেন এই খবরটা দেননি বলুন তো? আমি তো এখন মহা খুশি। যাকগে, আপনি এখানে আবার ফিরে এলেন কেন? কোনো জরুরি দরকার আছে নাকি?
দরকার আছে বই কি, হাজার হলেও রাজকন্যা জেসমিন আমার বিবাহিতা স্ত্রী, তাও আবার প্রথম স্ত্রী। প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়া ছাড়া দ্বিতীয় বিয়ে করলে যদি আমার গরদান যায়, তাই তো অনুমতি নিতে এলাম রাজকন্যা জেসমিনের কাছে। তার অনুমতি পেলেই আজ আমি ওই চারুলতাকে বিয়ে করতে চাই।
আপনি আমাকে নিজের স্ত্রী দাবি করছেন, আর সেই সুবাদে আপনি অনুমতি নিতে এত দূরেও আবার ছুটে এসেছেন। আপনি আমাকে হাসালেন রাজেশবাবু। যাকে, অনুমতি যখন নিতে এসেছেন তবে আমি অনুমতিটা দিয়েই দিচ্ছি। যান, আপনি আজকে গিয়ে ওই চারুলতার সঙ্গে বিয়ে করে নিন, আর আমাকেও মুক্তি দিন আপনার হাত থেকে, আর রাজপুত্রকে ওই চারুলতার থেকে।
বাহ, তাহলে তো ভালোই হলো, এবার আর কোনো অসুবিধা নেই। আমি নিজেই ওই চারুলতাকে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, চারুলতার সঙ্গে আপনার বিয়েটা সম্পূর্ণ হওয়ার পরপরই আমার আর আপনার বিবাহ বিচ্ছেদের ব্যাপারটা সেরে ফেলতে হবে, কারণ এরপর তো আমি রাজপুত্র অরুণের সঙ্গে বিয়ে করে হেমরাজ্যের পুত্রবধূ হব।
তাই নাকি? এতটা সহজ নয় সবকিছু রাজকন্যা জেসমিন। আপনি আমার বিবাহিত স্ত্রী হয়ে আবার আবার অন্য বিয়ে করার স্বপ্ন দেখছেন। এই স্বপ্ন আমি ঘুচিয়ে দেব। আপনার সঙ্গে যখন একবার আমার বিয়ে হয়েছে, তবে আপনাকে সারা জীবন আমার বউয়ের পরিচয় নিয়েই থাকতে হবে। এই রাজকন্যার বর হওয়ার সম্মানটা যে আমি খোয়াতে চাই না রাজকন্যা জেসমিন। আপনি হলেন আমার তুরুপের তাস। ওদিকে চারুলতার সঙ্গে বিয়েটা আগে সেরে নি, তারপর দুই বউকে কিভাবে সামলাবো সেটা ভাবা যাবে ক্ষণ।
কি হলো কি, আপনি এখানে এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান, শিগগিরই গিয়ে ওই চারুলতার একটা বন্দোবস্ত করুন। বলা যায় না, ও মেয়ে তো আবার ডানাওয়ালা পাখনা আছে, কখন আবার উড়াল দিয়ে হারিয়ে পালিয়ে না যায়। তুমি আর তোমার মেয়ের জন্য মন খারাপ করো নে গো। আমরা তো বলছি তুমি যেমন ভালো, তোমার মেয়েটাকেও বিধাতা নিশ্চয় তেমন ভালো করে রাখবেন গো, তার কোনো দুঃখ আসতেই দেবেন না। হ্যাঁ, তাই যেন হয়। তোমরা তোমরা আমার সোনামণির জন্য সবসময় মন থেকে বিধাতার কাছে প্রার্থনা করো। আমার সোনামণি যেখানে থাকুক ও যেন অনেক ভালো থাকে, অনেক ভালো।
অবশ্যই অবশ্যই, এখন আমরা আসছি, কেমন? এই সোনা পাখি, চলো, সন্ধ্যা ঘনিয়ে এলো বলে।
চলো লালু। এরপর সোনা পাখি আর লালু চলে যায়। হে বিধাতা, তোমার কাছে চাইবার মতো আমার কিচ্ছু নেই, শুধুমাত্র একটি চাওয়া, রাজপুত্র অরুণকে পাঠাও আমার জীবনে, আমার সুখের দূত হয়ে সে যেন আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যায়। আর তা যদি না হয় তাহলে তুমি আমার মৃত্যু দিয়ে দাও, এক্ষুনি মৃত্যু দাও আমায়। পর পুরুষের হাতে সম্মানহানি হয়ে মরার চেয়ে দম আটকে মরে যাওয়া অনেক ভালো। রাজপুত্র না হয় অনেক দূরে গিয়েছে আমার থেকে, সে না হয় কিছুই জানে না আমার ব্যাপারে যে আমি বিপদে পড়েছি। কিন্তু বাবা মা কেউ কি আমার খোঁজ করছে না? কেউ কি আমার খোঁজে পাগল প্রায় হচ্ছে না? আমিও কি বোকা, আমি তো নিজের হাতে চিরকুট লিখে এসেছি বাবার জন্য যে আমি নিজের ইচ্ছে রাজপুত্রের সাথে দেখা করব বলে বেরিয়েছি। তবে বাবা কেন শুধু শুধু আমার জন্য দুশ্চিন্তা করবে? মনে হচ্ছে এ যাত্রায় আমার কোনো ছাড় নেই। আমি বোধহয় সত্যি সত্যি মহা বড় বিপদে পড়ে গেছি, আর এই বিপদ থেকে উদ্ধার হওয়ার আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
এই, আপনার সমস্যা কি? আপনি সেই তখন থেকে গুমড়িয়ে গুমড়িয়ে কেঁদে চলেছেন। এখন একটু থামুন তো, কানের পোকা বের করে দিয়েছেন একেবারে। তাও তো ভালো যে মুখটা বাঁধা রয়েছে, মুখটা খোলা থাকলে না জানি এতক্ষণ আপনি আমাদের কানের তালা ফাটিয়ে দিতেন। এই নিন আপনার খাবার এনেছি, চুপচাপ খেয়ে নিন তো।
আরে ওনার মুখের বাঁধনটা তো খুলে দিবি নাকি? মুখের বাঁধন না খুললে উনি খাবে কি করে বলতো?
তাই তো, দাঁড়া দাঁড়া, মুখের বাঁধন খুলে দিচ্ছি। এই যে শুনুন, আপনার খাওয়ার জন্য শুধুমাত্র মুখের বাঁধনটা খুলে দিচ্ছি। তবে হ্যাঁ, ভুল করেও যদি কোনো চিৎকার চেঁচামেচি করেন তবে আবারও বেঁধে দেওয়া হবে। আপনার খাওয়ার সুযোগটা হারাবেন না আশা করি।
মুখের বাঁধনের সাথে সাথে একটা হাত খুলে দে, নইলে বেচারি খাবে কি করে? তবে খুব সাবধান, এর থেকে একটা মুহূর্তের জন্য চোখ সরানো যাবে না রে। বাবুর কড়াকড়ি নির্দেশ রয়েছে, বাবু এই মুহূর্তে উপস্থিত নেই, আর এর মধ্যে যদি কোনো খারাপ কিছু ঘটে যায় তাহলে কিন্তু বাবু আমাদেরকে আর আস্ত রাখবি নে।
বাবু এখানে উপস্থিত নেই মানে? এনারা কি তবে রাজেশ বাবুর কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, তাই হবে। তার মানে এখানে রাজেশ বাবু এখন উপস্থিত নেই। এই সুযোগটাকে যদি কোনোভাবে কাজে লাগিয়ে এখান থেকে পালিয়ে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। হে বিধাতা, তুমি আমাকে একটা পথ দেখাও এখান থেকে মুক্ত হওয়ার।
এই ক্যাবলা, কিরে এত রাত হয়ে গেল, এখনো বাড়ির দিকে যাচ্ছিস না কেন? আজ তো আমাদের ফুলশয্যা হওয়ার কথা। তাহলে তাহলে তোর আর ময়নারও তো আজ ফুলশয্যা রে। আমি তো সেই জন্যই আমার বউয়ের জন্য উপহার নিয়ে বাড়িতে যাচ্ছি। এই দেখ, শেখরার দোকান থেকে এলাম মাত্র, মীরার জন্য একখানা সোনার আংটি গড়াতে দিয়েছিলাম, এটা ওকে আজ রাতে আমি উপহার দিয়ে দেব। বাহ, মীরা তাহলে দারুণ খুশি হবে বল। হ্যাঁ রে, ওকে খুশি করার জন্যই তো এত কিছু করা। জানিস তো মীরা একটু কেমন যেন, তাই ওর খুশির জন্য আমি সব কিছু করতে পারি। তুই ময়নাকে কিছু উপহার দিবি না? হ্যাঁ দেবো তো, এই দেখ, এই ফুলগুলো আমি নিয়ে যাচ্ছি ময়নার জন্য। ময়নাকে এগুলো আজ রাতে আমি উপহার দেব, আর আমি জানি এই ফুলগুলো দিলে ময়না সবচেয়ে বেশি খুশি হবে। হ্যাঁ আমি জানি তো, তোর কপালটা বড্ড ভালো রে ক্যাবলা, তুই অমন ভালো মনের একটা বউ পেয়েছিস। ময়না আসলেই খুব ভালো মেয়ে, তোদের সংসার খুব সুখের হবে রে ক্যাবলা। কিন্তু আমার মীরাটাকে দেখ, ওকে যদি সোনার জিনিস ছাড়া অন্য কিছু দিই, মানে সামান্য ফুল দিই, তবে রেগে মেগে আমার সাথে হয়তো কথাই বলবে না রে। তাই আর কি করার, বাধ্য হয়েই আমাকে সব করতে হয়। তুই পারিস মীরাকে সামলাতে, তাই তো তোর কপালে জুটেছে মীরা। আর আমার বাবা অত সামর্থ্য নেই, এজন্যই আমার কপালে বিধাতা ময়নাকে লিখে রেখেছেন। তা যা বলেছিস তুই। যা এবার বাড়িতে যা, ময়না তোর জন্য অপেক্ষা করছে নিশ্চয়ই। আমিও বাড়িতে যাই, মীরা হয়তো আমার জন্য অপেক্ষা করে বসে আছে রে।
ওদিকে রাজপুত্রের সেই গাড়োয়াল সারাদিন বলতে গেলে গরুর গাড়ি চালিয়ে রাজপুত্রকে এখান থেকে ওখানে আনা নেওয়া করছে। এত পরিশ্রম করার পরও গরুর গাড়ি বহন করা গরু দুটিরও পা যেন আর চলছেই না। গাড়োয়ালের অবস্থাও তাই। পরিশ্রান্ত গাড়োয়াল ঘুম ঘুম চোখে তবুও গরুর গাড়ি চালিয়ে রাজপুত্রকে এখান থেকে ওখানে আনা নেওয়া করছে। রাতের নিকষ কালো অন্ধকার, তেমনি এক গর্তের মধ্যে হঠাৎ করে গাড়োয়ালের গরুর গাড়িটি একটি চাকা পড়ে যায়। এমন কাণ্ডে হালকা ঘুম ঘুম চোখে গরুর গাড়িতে বসে থাকা রাজপুত্র আর চারুলতার বাবা হঠাৎ করে হকচকিয়ে ওঠে।
এ কি, কি হলো কি?
এ কি গাড়োয়াল, তুমি তুমি ঠিক আছো তো?
হ্যাঁ রাজপুত্র, আমি ঠিক আছি, কিন্তু গাড়িটা একেবারে গর্তে পড়ে গেছে। এই গাড়িটা টেনে ওঠানো যাবে না বলে মনে হচ্ছে। তাছাড়া আমার গরুর দুটি সারাদিন পরিশ্রম করায় এখন বড্ড ক্লান্ত, এরা চলতে চাইছে না। রাজপুত্র, আমায় ক্ষমা করবেন, আমি আপনাদেরকে গন্তব্যে পৌঁছে দিতে পারলাম না।
এখন কি হবে? এখন এই রাতের অন্ধকারে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো কি করে তাহলে?
এটা তো ভাবারই বিষয়, কিন্তু আপনি চিন্তা করবেন না রাজপুত্র, আরেকটি গ্রাম পেরিয়েই এই জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যেই রয়েছে আপনাদের অনাকাঙ্ক্ষিত সেই ঠিকানাটা।
তার মানে আমরা খুব কাছে চলে এসেছি, তাই বলতে চাইছো?
খুব কাছে বলতে তেমন একটা কাছেও নয় রাজপুত্র, পায়ে হেঁটে যেতে গেলে ভোরের আলো ফোটার আগে সেখানে পৌঁছে যেতে পারবেন।
তোর বাবা তো এভাবে হুট করে মেয়েকে খুঁজতে চলে গেল। এই লোকটাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। সবসময় বড় মেয়েটাকে নিয়ে ওনার এত বেশি বেশি আধিক্যতা দেখেই আমার গা জ্বলে যায়।
ঠিকই বলেছ তুমি মা, কই বাবা তো কোনোদিন আমায় নিয়ে এমন আদিক্ষেতা করলো না।
হ্যাঁ, সেসব নিয়ে অনেক কথাই তো হলো। এবার আমাকে বাড়িতে যেতে দে, অনেক রাত হয়েছে, আমাকে তো বাড়িতে ফিরতে হবে নাকি?
না না মা, তুমি একা একা বাড়িতে কেন ফিরে যাবে? তাছাড়া বাবা তো এখনো ফেরেনি, তাহলে একা একা ওই বাড়িতে গিয়ে কি করে থাকবে তুমি? তুমি আজ আমার কাছে থেকে যাও মা, বাবা ফিরে এলে তখন না হয় যেও বাড়িতে।
কি বলছিস কি, তোর বাড়িতে থেকে যাব মানে? ব্যাবলা আবার কিছু মনে টনে করবে না তো?
বাদ দাও তো তুমি ভ্যাবলার কথা, ওই ভ্যাবলাকে আমি যা বলবো ও সেটাই করবে।
জয়া আর মীরা এসব কথা বলতে বলতে ভ্যাবলাও চলে আসে মীরার ঘরে।
মীরা, ও মীরা, কোথায় তুমি? এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কই দেখি দেখি কি নিয়ে এসেছো তুমি?
ও মা, শাশুড়ি মা, আপনি এখনো বাড়ি যাননি? এখনো আমাদের বাড়িতেই রয়েছেন। ইয়ে মানে একা একা বাড়িতে যেতে ভয় পাচ্ছেন বুঝি? চলুন চলুন, আমি আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি।
কিরে মীরা, জামাই বাবা জীবন এসব কি বলছে কি? আমি একটু তোদের বাড়িতে রয়েছে বলে সে নিজে তোদের বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিতে চাইছে।
এ কি ভাবলা, তুমি মাকে এসব কেন বলছো? মাকে তো আমি এখানে আজ থেকে যেতে বলেছি, তাছাড়া বাবা এখনো ফিরে আসেনি। মা বাড়িতে গিয়ে একা একা কি করে থাকবে বলো তো? আর তুমি কি না আমার মাকে তাড়িয়ে দিতে চাইছো? চলো তো মা, আমিও চলে যাব তোমার সাথে।
এই দেখো তো, শাশুড়ি আর শাশুড়ির মেয়ে দুটোই দেখছি একসঙ্গে রেগে যাচ্ছে। রাগ করার কি আছে? আমি রাগ করার মতো কিছুই করিনি। আমি তো ভাবলাম শাশুড়ি মা হয়তো একা একা বাড়িতে যেতে ভয় পাচ্ছে, তাই তো এগিয়ে দিতে চাইছিলাম। তবে থাকুন না, আমার কোনো অসুবিধা নেই।
দেখেছো তো মা, আমি বললাম না তোমায়, বাবলাকে আমি যেটা বলবো ভ্যাবলা সেটাই করবে। দেখো দেখো, সেটাই হলো। যাকে এখন তুমি শুয়ে পড়ো দেখিনি, আমি আগে দেখি ভ্যাবলা আমার জন্য কি উপহার নিয়ে এসেছে।
হয়ে গেল, আর আমার ফুলশয্যা হয়ে গেল রে।
ওদিকে চারুলতাকে খেতে দেওয়ার সুবাদে হাতের বাঁধন ও মুখের বাঁধন খুলে দেওয়া হয়। চারুলতা এদিকে ওদিকে পালানোর পথ খুঁজতে থাকে। মনে হচ্ছে রাজেশবাবু দূরে কোথাও একটা গিয়েছে, এখনো মনে হয় এখানে ফেরেনি। ফিরে এলে নিশ্চয় আমাকে একটিবারের জন্য দেখে যেতেন। এই লোকগুলোকে দেখে মনে হচ্ছে এরা ঘুমে ঝিমোচ্ছে। এই সুযোগে আমাকে একটা না একটা ব্যবস্থা করতেই হবে। এই কথা বলে চারুলতা এক পা দু পা করে যেতে থাকে। বিধাতা, তুমি আমার সহায় হও। এই লোকগুলো যেন এখন চোখ না খুলে তাকায়, আমি যেন এই লোকগুলো চোখ আড়াল করে এখান থেকে বেরিয়ে যেতে পারি। আমাকে এখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দাও বিধাতা, সাহায্য করো আমায়। চারুলতা মনে মনে এসব ভাবতে ভাবতে পেছন ঘুরে তাকাতেই তার পিলে চমকে যায়। অস্পষ্ট সুরে গলা কাঁপিয়ে বলে ওঠে, রাজেশবাবু। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।